মাধ্যমিক 2026 সালের ছাত্রছাত্রীরা, ভিডিওটা স্কিপ করলে তোমাদের 5 নম্বর ফ্রি মার্কস হাতছাড়া হতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছ, ভিডিওটা যদি তোমরা পুরো দেখো তাহলে 5 নম্বর নয়, আমি আশ্বাস দিতে পারি 25 থেকে 30 নম্বর তোমরা Sure Common পেতে পারো জীবন বিজ্ঞানের বিষয়। কারণ এই ভিডিওতে আমি আলোচনা করছি জীবন বিজ্ঞানের অধ্যায়ভিত্তিক অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো একটির পর একটি বছর প্রায় আসে পরীক্ষায়, ঠিক আছে? সেই প্রশ্নগুলো অধ্যায়ভিত্তিক আলোচনা করব এবং এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই বলে দেবো। তাই ভিডিওটা তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখো। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে নিও। প্রশ্ন যখন কমন পড়বে খাতা তখন ভরবে, আর তা দেখে তোমার পরীক্ষকের মনও ভরবে। তো চলো কী কী প্রশ্ন নিয়েছি দেখো। এখানে প্রথম প্রশ্ন দেখো, তোমাদের ছবি নিয়ে আলোচনা করছি। আমি টোটাল 3টি ছবি দিচ্ছি। এই 3টি ছবি যদি তোমরা করে যাও এবং এদের মধ্যে সবচেয়ে সেরা ছবিটা অবশ্যই বলে দেবো, আশা করি তোমরা এখান থেকে 5 নম্বর ফ্রি মার্কস তোমরা পেয়ে যাবে, যেটা প্রথমেই বলছিলাম। দেখে নাও, এখানে একটি স্নায়ুকোষ বা নিউরনের চিত্র, যেখানে মেন মেন যেগুলো তোমরা মুখস্থ মানে যে 4টি তোমাদের জায়গার নামকরণ বা চিহ্নিতকরণ করতে হবে সেটা আমরা দিয়ে দিয়েছি। তোমরা, আমি বলবো যে পুরো ছবিটা ভালোভাবে পড়বে এবং ছবিটার প্রতিটি পার্টস যে অংশগুলো আছে সেগুলোর নামকরণ বা চিহ্নিতকরণ ভালোভাবে দেখে নেবে। শুধু এই 4টেই করবে না, পুরোটাই দেখে নেবে। মেন কথা হলো নিউরনের চিত্রটা খুব ভালোভাবে আঁকবে, তারপরে প্রতিবদ্ধ চাপের চিত্র এঁকে এই অংশগুলো চিহ্নিত করো। আমি অংশগুলোর কথা বলছি না, তোমরা শুধু ছবিটা আঁকবে এবং ছবিতে তোমাদের বইতে যে যে অংশগুলো আছে প্রতিটা অংশেরই নাম জেনে রাখবে। এই দুটো ছবি হলো আমাদের প্রথম চয়েস, আশা করি এর মধ্যে একটা এসে যাবে। এর মধ্যে প্রথমটা তো খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা সবাই জানো আশা করি। এক্সট্রা হিসেবে সাপোর্ট হিসেবে তোমরা এটা রাখতে পারো, একটি ইউক্যারিওটিক ক্রোমোজোমের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো, এটা সাপোর্ট আঁকা হিসেবে রাখতে পারো। তো তোমরা এই 3টে ছবি থেকে একটা শিওর ফ্রি মার্কস 5 নম্বর পেয়ে যাবে, এটা আমরা বলছি। এবার যদি আমি আলোচনা করি, এখানে কথাটা ভালো করে দেখে নাও। আমি যে আলোচনাগুলো করছি এটা আমি আমার কথা থেকে বলছি না, বিগত বছরের যে প্রশ্নগুলো সেগুলো সমস্ত ঘেঁটে তারপরে সাজেশানটা প্রস্তুত করা হয়েছে, যেখানে প্রশ্নগুলো এতটাই গুরুত্বপূর্ণ এটা আমি আমার ছাত্রছাত্রীদের তো অবশ্যই দিয়েছি, আর তার সঙ্গে তোমাদেরকেও দিচ্ছি, শেয়ার করছি। আর তোমরা যারা ফ্রিতে পিডিএফ পেতে চাও শুধু নিচে লিখে দাও পিডিএফ, আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, এর আগের ভিডিওগুলোতেও দিয়ে দেওয়া আছে, সেখানেও ছেড়ে দেওয়া আছে, সেই ভিডিওগুলো তোমরা দেখো। আর পিডিএফ লিঙ্ক আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা ফ্রিতে পিডিএফ পেয়ে যাবে। আর অবশ্যই অবশ্যই কিন্তু বন্ধুদের শেয়ার করো, এটা ফ্রি অফ কস্ট পাচ্ছ, এইটুকুনি সাপোর্ট তো তোমাদের করতে হবে।
এখানে বলে রাখছি, দেখো প্রথম অধ্যায়ে যে প্রশ্নগুলো আছে, প্রথম অধ্যায় থেকে ন্যাচারালি আমাদের 5 নম্বরের প্রশ্ন আসে না, বিগত বছরের প্রশ্নগুলো যদি লক্ষ্য করি। তবু সাপোর্ট হিসেবে যদি 5 নম্বরের প্রশ্ন হিসেবে এগুলো অ্যাড করে দেয় তো আমাদের কিছু করার থাকবে না, কারণ তোমাদের 90% প্রশ্ন দেখা যাচ্ছে ডাইরেক্ট 5-এ আসে না, 90 না 99% প্রশ্ন, সেখানে 3 + 2, 4 + 1, 2 2 1 এরকমভাবে প্রশ্ন থাকে। তো সেই হিসাবে আমাদের সমস্ত অধ্যায় ভালো করে পড়তে হবে। অর্থাৎ যেগুলো আমি 5-এর জন্য দিচ্ছি, কোনো কারণে যদি এগুলো 5-এও মিস করে তাহলে এগুলো কিন্তু 3-এ বা 2-এ এসে যাবে। আশা করি বুঝতে পারছো। তবু যে প্রশ্নগুলো প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ সেটা হলো উদ্যানবিদ্যায় কৃষিকাজে কৃত্রিম হরমোনের ভূমিকা প্রস্তুত করে ব্যাখ্যা করো, মানবদেহে গ্লুকোজ শোষণ বিপাকে ইনসুলিন হরমোনের ভূমিকা, এটা ভালো করে দেখো, থাইরক্সিন হরমোন ক্ষরণে নেগেটিভ ফিডব্যাক নিয়োজিত উপযুক্ত উদাহরণ দ্বারা ব্যাখ্যা করো, ঠিক আছে। মানে এই যে থাইরক্সিন হরমোনের ক্ষরণটা হয় এটা নেগেটিভ ফিডব্যাক দ্বারা নিয়োজিত হয়, এটা উপযুক্ত উদাহরণ দিয়ে ব্যাখ্যা করো। এটা তিনটে প্রশ্ন আমি দিয়েছি প্রথম অধ্যায় থেকে। দ্বিতীয় অধ্যায় থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ফার্নের জনুক্রম শব্দচিত্র অত্যন্ত প্রথম লেভেলের প্রশ্ন, এটা ভালো করে পড়বে। অনুবিস্তরণ পদ্ধতি শব্দচিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো, প্রবাহচিত্রের মাধ্যমে। ইতর পরাগযোগের একটি সুবিধা অসুবিধা আর স্বপরাগযোগ আর ইতর পরাগযোগের পার্থক্য। পরের প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি, এও খুব টপ লেভেলের প্রশ্ন, ভালো করে করো। ক্রোমোজোমের সংখ্যা ধ্রুবক রাখার ক্ষেত্রে মিয়োসিসের ভূমিকা, মিয়োসিসটা এবারে টপ লেভেলের প্রশ্ন, ভালো করে দেখবে। এবং প্রাণীকোষের মিয়োসিস কোষ বিভাজনের দুটি গুরুত্ব ও তাৎপর্য ব্যাখ্যা করো। মনে রাখো 2, 3, 4, 5 এই যে চারটে অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় থেকে অথবা থাকবে অবশ্যই একটা কি দুটো করে 5 নম্বর তোমরা পাবে, অথবা থাকতে পারে। এবার এই 5 নম্বরগুলো ভালো করে করবে, সেই হিসেবে আমরা 5 নম্বরের প্রশ্নগুলো তোমরা যদি আগে মুখস্থ করে নাও সেগুলো কিন্তু 3-এও কাজে লেগে যেতে পারে। সুতরাং যত বেশি বড় প্রশ্ন মুখস্থ তত তোমাদের লাভ। এবার এখানে আসো, আর প্রাণীকোষে মিয়োসিস কোষ বিভাজনের দুটি গুরুত্ব বা তাৎপর্য ব্যাখ্যা করো, ভালো প্রশ্ন। পরের প্রশ্ন, ইউক্যারিওটিক ক্রোমোজোমের রাসায়নিক উপাদানসমূহ ছকের আকারে উপস্থাপন করো, এটা 2024 সালের প্রশ্ন, তোমাদের এবছরের জন্য সুপার ইম্পর্টেন্ট, খুব ভালো প্রশ্ন। পরের প্রশ্ন, উদ্ভিদ কোষ ও প্রাণীকোষের সাইটোকাইনিসের মধ্যে দুটি পার্থক্য ইম্পর্টেন্ট। মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ অ্যানাফেজ দশায় কী কী ঘটনা ঘটে, তোমাদের আগের বছরের প্রশ্ন 2025 সালে টেলোফেজ পড়ে গেছে, তো এই দুটো ভালো করে দেখে নিও একটু, চিত্রসহ ভালো করে দেখো। ওকে, উপযুক্ত উদাহরণসহ অযৌন জননের যে 5টা পদ্ধতি আছে, ঠিক আছে, সেই 5টা পদ্ধতি উদাহরণসহ ব্যাখ্যা করো, ভালো প্রশ্ন। যৌন জনন অযৌন জননের দুটি পার্থক্য 2 নম্বরের জন্য আসে। তাহলে এখানে যে তোমার 10টা 5 নম্বরের প্রশ্ন দেখলে, এটা কিন্তু 10টা 5 নম্বরের প্রশ্ন নেই, এর মধ্যে অনেক প্রশ্ন 2 নম্বরের আছে, ঠিক আছে। এই যে এগুলো 3 নম্বরের প্রশ্ন এটা, ঠিক আছে, এটা যেমন 2 নম্বরের প্রশ্ন, এগুলো সব 2 নম্বরের প্রশ্ন, ঠিক আছে, এটা যেমন 3 নম্বরের প্রশ্ন। তো এখানে আমি এক্ষুনি বললাম যে ডাইরেক্ট তোমাদের যেহেতু 5 নম্বর আসে না, সেগুলো আমি পার্ট পার্ট করে দিয়েছি। এবার তোমরা মনে রেখো যে এই প্রশ্নগুলো যে দিয়েছি, এই টপিকগুলো তোমরা ভালো করে বুঝে নিও, এই টপিকগুলো তোমাদের পরীক্ষার জন্য এই অধ্যায়ের উপর ভিত্তি করে ইম্পর্টেন্ট। আচ্ছা, তো তৃতীয় অধ্যায়ে যায়। তৃতীয় অধ্যায় তো আসলে তোমরা খুব ভালো করে পড়েছো, খুব ভালো অধ্যায়। হিমোফিলিয়া রোগের সম্ভাবনা একজন মানে স্বাভাবিক বাহক মহিলা আর হিমোফিলিক পুরুষের ক্ষেত্রে, মানে একজন স্বাভাবিক বাহক মহিলা আর একজন হিমোফিলিক পুরুষ, মানে হিমোফিলিক রোগ আক্রান্ত পুরুষের সঙ্গে সন্তানদের ক্ষেত্রে হিমোফিলিয়া রোগের সম্ভাবনা কতখানি তার চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো। খুব ভালো প্রশ্ন হিমোফিলিয়া। এবারে থ্যালাসেমিয়া রোগটা আর হিমোফিলিয়া, এই দুটো রোগ ভালো করে দেখো। এই দুটো কারণ একবারে তোমাদের বর্ণান্ধতা এসেছে, এবছর এই দুটোর মধ্যে আসার সম্ভাবনা খুব প্রবল, একটা না একটা রোগ তো তোমাদের অবশ্যই আসবে। তো থ্যালাসেমিয়া রোগের কারণ বা উপসর্গ যেটা আর প্রতিকার, এগুলো ভালো করে দেখে নিও। অসম্পূর্ণ প্রকটতার বিষয়টি মেন্ডেলের সূত্রকে সমর্থন করে না, এটা ব্যাখ্যা করো। তা অসম্পূর্ণ প্রকটতাটা তোমাদের ভালো করে পড়তে হবে, যেটা ওই গোলাপি ফুল যেটা হবে। পরেরটা, অনেক পরিবারে কন্যা সন্তান জন্মানোর জন্য মাতাকে বা মাকে দায়ী করা হয়, এটা একটা মানে ক্রসের সাহায্যে ব্যাখ্যা করো, খুব ভালো প্রশ্ন। মেন্ডেলের মটর গাছের এক সংখ্যা জনন পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো, খুব ভালো প্রশ্ন। বিশুদ্ধ হলুদ গোল বীজযুক্ত মটর গাছের সঙ্গে, ঠিক আছে, একটু টাইপিং মিস্টেক আছে, কুঞ্চিত, ঠিক আছে, কুঞ্চিত সবুজ বীজের সংকরণ ঘটালে দ্বিতীয় অপত্য বংশের উৎপন্ন অপত্যগুলোর, মানে যে দ্বিতীয় অপত্য জমিতে যেগুলো উৎপন্ন হবে তাদের ফিনোটাইপ অনুপাত কী হবে সেগুলো চেকার বোর্ডের সাহায্যে আলোচনা করতে হবে। মোটামুটি তোমাদের দ্বিসংখ্য জননের ওপর ভিত্তি করে এই প্রশ্নটা আছে, ঠিক আছে। এটা হলুদ আর গোল, আর এটা হলো কুঞ্চিত আর সবুজ, এর উপর ভিত্তি করে তোমাদের দ্বিসংখ্য জনন পরীক্ষাটা ভালো করে পড়ে নাও। আর মেন্ডেলের দুটো সূত্র খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এই অধ্যায় থেকে, ঠিক আছে। একটা প্রশ্ন আরেকটা অ্যাড করে নাও এখানে, ঠিক আছে। মেন্ডেলের সাফল্য লাভের দুটি কারণ, যেটা আসে মানে 2 নম্বরের জন্য দেয়, ভালোভাবে দেখে নিই। পরের প্রশ্ন, চতুর্থ অধ্যায়ের প্রশ্ন, এই অধ্যায় থেকে তো প্রশ্ন অবশ্যই অবশ্যই হবে। আচ্ছা, এখানে বলে রাখি তোমাদের আগের বছর তোমাদের শিম্পাঞ্জির ভূমিকাটা পড়ে গেছে, তো তোমরা শিম্পাঞ্জিটা তোমরা দেখে রাখতে পারো, কারণ ওটা তোমাদের 2-এ বা 1-এ বা শর্ট কোশ্চেন হিসেবে দিতে পারে। তো আমি এখানে প্রশ্ন হিসেবে দিয়েছি। তো এবারে তোমাদের এই অধ্যায় থেকে প্রথম যে 5-এর জন্য যে প্রশ্নটা প্রথম চয়েস সবার আশা করি, সেটা হলো প্রাণীদের যে হৃৎপিণ্ডের তুলনামূলক যে অভিব্যক্তি আছে সেটা একটু ভালো করে বলো। হৃৎপিণ্ডের তুলনামূলক গঠন কীভাবে জৈব অভিব্যক্তির তত্ত্বকে সমর্থন করে তা আলোচনা করো। এটা একদম প্রথম সারির প্রশ্ন, খুব ভালো করে দেখবে এই অধ্যায়ের একদম। পরেরটা 2 নম্বরের মতো প্রশ্ন, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ বলতে কী বোঝো আলোচনা করো। ডারউইনের প্রাকৃতিক নির্বাচনবাদ পড়ে গেছে, তো জীবন সঙ্গমের প্রাকৃতিক নির্বাচনবাদ বাদ দিয়ে বাদ বাকি যেগুলো আছে এগুলো একটু ভালো করে দেখে নিও। আচ্ছা, উটের জল ক্ষয় সহনের দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য ভালোভাবে দেখো, এটাও পড়ে গেছে 2 নম্বর এক বছর, তো 5-এর সঙ্গে অ্যাড দিতেই পারে, কারণ জীবনবিজ্ঞানের প্রশ্ন রিপিট হয়, ওই জন্য বারবার করে বলছি। সুন্দরী গাছের শ্বাসমূল, রুই মাছের পটকা, পায়রার বায়ুথলি, ঠিক আছে, এটা ভালো করে দেখো অভিযোজনগত যে পার্থক্য। আর ক্যাকটাসের শারীরবৃত্তীয় অভিযোজন, তাহলে সুন্দরী গাছ, ক্যাকটাস, রুই মাছ, পটকা আর পায়রার বায়ুথলি, এদের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা 99.9% চান্স, মানে প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রচণ্ড প্রচণ্ড, মানে অবশ্যই আসতে পারে।
খাদ্য সংগ্রহ ও রোগ প্রতিরোধের ক্ষেত্রে এই শিম্পাঞ্জির ভূমিকা, মানে এটা একবার এসে গেছে 2 নম্বরে, তো বড় হিসেবে আসতে পারে, সেজন্য আমি দিয়েছি ইম্পর্টেন্ট প্রশ্ন যদি এই অধ্যায়ে। সমবৃত্তীয় অঙ্গ আর সমসংস্থ অঙ্গের মধ্যে পার্থক্য এই অধ্যায়ের টপ লেভেলের প্রশ্ন এই প্রশ্নটা। প্রকরণ বলতে কী বোঝো 2-এর জন্য আসে। যোগ্যতমের উদ্বর্তন সম্পর্কে ডারউইনের ধারণা, এই ডারউইনের নিয়ে আগে যে প্রশ্নটা দিয়েছি তার মধ্যেও এই উত্তরটা ঢুকে আছে, তবু আলাদাভাবে দিয়ে দিলাম যদি আসে। অঙ্গের ব্যবহার অব্যবহার সূত্রটি উপযুক্ত উদাহরণসহ ব্যাখ্যা করো। ব্যাস, এই অধ্যায় থেকে এগুলো প্রশ্ন করলে আশা করি তোমাদের কাজ মিটে যাবে। পরের প্রশ্ন আসছি পঞ্চম অধ্যায়, শেষ অধ্যায়। এই অধ্যায় থেকে তো দুটো তিনটে তোমাদের বড় প্রশ্ন থাকবে, একটা করতে হবে। তো দেখো, প্রথম প্রশ্ন বায়ু দূষণের কারণ ফলাফল, ঠিক আছে। এই বায়ু দূষণের বিভিন্ন হাঁপানি ফাঁপানি যেগুলো অ্যাজমা যেগুলো রোগ ফোগ হয় এগুলো খুব ভালো করে দেখবে কী করে, এর কারণগুলো কী, এর ফলাফল কী। তারপরে একটা প্রশ্ন আসে যেটা আমি দিয়েছি লাস্টে বলবো, মানুষের বিলাসবহুল জীবনযাপনই বায়ু দূষণের কারণ, সেটা আমি আলোচনা করে দেবো। ভালো প্রশ্ন, বায়ু দূষণ দিয়ে প্রশ্ন আসে। সুন্দরবনের পরিবেশগত সমস্যা, টপ লেভেলের প্রশ্ন এই অধ্যায়ের, খুব ভালো করে করো। আচ্ছা, সুন্দরবন নিয়ে দুটো প্রশ্ন দিয়েছি, দুটো প্রশ্নই খুব ইম্পর্টেন্ট, একটার সঙ্গে একটা অ্যাড আছে। সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলির মধ্যে একটি হলো খাদ্যখাদক সংখ্যার ভারসাম্যের ব্যাঘাত, এটা একটা খুব ভালো প্রশ্ন। দেখো এর তিনটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। গন্ডার সংরক্ষণের, ঠিক আছে, একসঙ্গে গন্ডার একবার এসে গেছে, তবুও একটু দেখে রাখো দুটি পদক্ষেপ। বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা, ড্রাগ, ওষুধ প্রস্তুতি এবং শিল্প সাহিত্যের ক্ষেত্রে জীব বৈচিত্র্যের গুরুত্ব, এটা এই অধ্যায়ের সবচেয়ে টপ লেভেলের, মানে যতগুলো স্টার পারো লিখে রাখো, বিশাল ইম্পর্টেন্ট কোশ্চেন এই অধ্যায়ে। দুটি অঞ্চলের মধ্যে একটিকে জীব বৈচিত্র্য হটস্পট বলে ঘোষণা করতে চাইলে কী কী শর্ত তুমি বিবেচনা করবে, খুব ভালো প্রশ্ন। নাইট্রোজেন চক্রের যে কোনো তিনটি ধাপে ব্যাকটেরিয়ার ভূমিকা উল্লেখ করো, এটাও খুব ভালো প্রশ্ন। অ্যাসিড বৃষ্টির ক্ষতিকর প্রভাব, ভালো প্রশ্ন। আচ্ছা, এখানে মনে রাখো তোমাদের যেহেতু আগেরবারে পড়ে গেছে বাঘ আর গন্ডার, তো এবারে তোমরা রেড পান্ডাটা দেখো, কুমিরটা দেখো আর সিংহ, এদের বিপন্নতার কারণ, এদের জন্য সংরক্ষণের জন্য কী কী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। খুব ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন, 2 নম্বরে 3 নম্বরে দেয়। মাটি দূষণের কারণ ও ফলাফল, ভালো প্রশ্ন। JFM কি, এটা হয় 2-এ বা 1-এ বা 3-এ যে কোনো কিছু দিতে পারে টিকা। যেটা বলছিলাম প্রথমে এই প্রশ্নটা, বিলাসবহুল ও আরামদায়ক জীবনযাত্রা বায়ু দূষণের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রধান কারণ, এটা যুক্তিসহ ব্যাখ্যা করো, এইটা নিয়ে প্রশ্ন হতে পারে। বায়োস্ফিয়ার রিজার্ভ আর অভয়ারণ্য টিকা 2 নম্বরের জন্য দিতে পারে। পাঁচের অধ্যায় থেকে একটু ভালো করে প্রশ্ন করো, কারণ পাঁচের অধ্যায়টা তোমাদের বেশি প্রশ্ন হয় ন্যাচারালি, শর্ট কোশ্চেন থেকে শুরু করে বড় প্রশ্ন। তো এই ছিল তোমাদের সমস্ত প্রশ্নগুলো। এর যদি কোনো উত্তর নিয়ে কোনো সমস্যা থাকে সেটা তোমরা আমাকে কমেন্ট করে বলতে পারো যে কোনো একটা টপিকের উত্তর তোমাদের অজানা আছে, সেটা উত্তরটা আমি অবশ্যই শেয়ার করবো। আমি আগেও বলেছি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা যারা যারা কমেন্ট করবে। আর এইভাবে ভিডিও আরও অন্য অন্য অধ্যায়েও ছাড়া আছে, যেমন ভূগোল, ইতিহাস, সমস্ত অধ্যায়ের বড় বড় প্রশ্নের উত্তরগুলো ছেড়ে দেওয়া আছে, সরি প্রশ্নগুলো ছেড়ে দেওয়া আছে। তো সেই